আজ আইপিএলে চেন্নাইয়ের মুখোমুখি হবে হায়দ্রাবাদ। রাত আটটার সময় বাংলাদেশ সময় ম্যাচটি শুরু হবে। এবারের আইপিএলের শুরু থেকে চমক দেখালেও শেষ তিন ম্যাচে নিজেকে হারিয়ে ফেলেছেন মুস্তাফিজুর। শেষ তিন ম্যাচে একশো বত্রিশ রান দিয়ে মাত্র তিন উইকেট শিকার করেছেন। এমন বাজে ফর্মের জন্য পাপল ক্যাপের রেস থেকে অনেক পিছিয়ে পড়েছেন তিনি। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় দ্বিতীয় স্থান থেকে আবারও শীর্ষে স্থানে উঠে এসেছেন জাসপ্রীত Bumrah. আবারও নিয়েছেন পাপল ক্যাপের দখল। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন তিনি, যার ফলে দ্বিতীয় স্থানে নেমে গেছেন হার্ষাল পাটেল। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে বর্তমানে দ্বিতীয় অবস্থানে আছেন তিনি। যুজবেন্দ্র চাহালকে সরিয়ে তিন নম্বরে উঠে এসেছেন মুকেশ কুমার। সাত ম্যাচে তেরো উইকেট শিকার করেছেন তিনি, আর এতেই চার নম্বরে নেমে গেছেন যুজবেন্দ্র চাহাল। পাঁচ নম্বরে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের পেসার নটরাজান। ছয় ম্যাচে বারো উইকেট শিকার করেছেন তিনি। নামতে নামতে আট নম্বরে নেমে গেছেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. সাত ম্যাচে বারো উইকেট শিকার করেছেন তিনি। তাই তো পুনরায় পাপল ক্যাপের দখল নিতে হলে আজ হায়দ্রাবাদের বিপক্ষে তিন উইকেট নিতে হবে মুস্তাফিজকে।